Roll action.
যায় না মানুষ অনেক অনেক কাজ করে না, ক্ষতি হবো তারপর মানুষ করে।
আমিও করি।
আমিও করি। হুম
কেউ যদি ওই কেউ যদি কয় যে থাপড় দেয়া মুরব্বী, ওই তুই এটা খাস কে, ক্ষতি জানিস না, হেরম কই কথাটা কয় না।
হুম ক্ষতি জেনেও আমি করি।
ক্ষতি যায় না তো তুমি অনেক কিছু করো, তারপরেও করো, করো না, আমিও করি।
করো না, আমিও ঠিক তেমন ক্ষতি জেনে তাও আমি এটা করি।
এখানকার জবাব দেওয়া না, এখানকার জবাব নাই, তারপরে কোনো কথা থাকে না।
হুম হ্যাঁ হ্যাঁ
গুড।
তুমি আমার বাস্তবতা শিখাও, আমি আমার নিজের ক্ষতি করে নিজেই হাসি। নাই তাই গো,
হ্যাঁ,
কোন থেকে আনো?
আমি আমার নিজের ক্ষতি করে নিজেই হাসি।
বাস্তবতা,
হুম ওরা আমারে ধ্বংসের ভয় দেখায়, তোরা তো জানে না আমার প্রত্যেকটা শুরু ধ্বংস থেকেই হয়।
পরিস্থিতি ধ্বংস থেকে শুরু না। বেল্লাল একদিন বড় হব,
কষ্ট কষ্ট না পেলে মানুষ নষ্ট হয় না, আর আঘাত ছাড়া কেউ বদলে যায় না, বুঝছো? এটা বাস্তব, বাস্তব দুনিয়া, বাস্তব।
সব কিছু বাস্তব।
হুম। মানুষের খারাপ হওয়ার পিছনে একটা কারণ থাকে।
হুম,
হুম, থাকে কারণ থাকে।
থাকবো একটা না
একজন ভালো মানুষ হঠাৎ করে যে খারাপ হয়ে যায়, এটার পিছনে ভয়ঙ্কর একটা কারণ
ভয়ঙ্কর কারণ
জি
তা তো অবশ্যই থাকবে।
থাকে, ভয়ঙ্কর কারণ। সেটা অনেক ভালো ছিল।
ও সেলুনে সেবা কর যাও, ওই থেকে ই করে দেয়া হো,
এটা দেখলা
ওগরে ওগরে টান দেওয়া হবে, চাপদারি বানাই দেওয়া
হ্যাঁ আছে আমার, হইছে বোধ নাই হইছে আমার।
দেখা জানা তো না দেখা গেলে তো মূল্য নাই ভাই।
তো এটা কালা হবো নি, একটু একদিন ফাইভ স্টার লাগিয়ে।
বোঝে পাবলিক যে এটা আশা না।